যে চাকরি প্রার্থী বাতিল হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রিভিউ পিটিশনের জন্য আবার প্রস্তুতি নিচ্ছে।
না, রিভিউতে উনি নতুন কোন কথাটা বলবেন যেটা এর আগে হাইকোর্টে বলেননি অথবা সুপ্রিম কোর্টে বলেননি? উনি চুরি করে বসে আছেন, একটাই রিভিউ হতে পারে, ওনার দলের রিভিউ, ওনার নেতাগুলোর ব্যাংক অ্যাকাউন্টের রিভিউ, ওনার ভাইপো সম্পত্তির রিভিউ। ওই রিভিউটাকে করে মুখ্যমন্ত্রী জমা দিন যে ক টাকা ওনার ভাইপো খেয়েছে, ক টাকা ওনার দলের নেতারা খেয়েছে, কার কার থেকে খেয়েছে, তাদেরকে বাদ দিয়ে বাকিদের চাকরিটা সাসপেন্ড হোক। এটাই তো আমরা চাই, এটাই তো আমরা বলে এসেছি। না হলে হাইকোর্টে যা আপনি জানাননি, সুপ্রিম কোর্টে যা জানাননি, রিভিউ পিটিশন নতুন করে কি জানাবেন?
অভিষেক মনু সিংভি বলেছেন যে এটা কিছু মানে ফলত কিছু না হোক হবে না।
যেটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে এর ফলে কিছু হবে না, এটা দুর্ভাগ্যজনক, এটা দুঃখজনক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে এসব করে কিছু হবে না, কিন্তু উনি খালি সময় কিনছেন এবং বলেছিলেন না আমার কাছে প্ল্যান এ আছে, প্ল্যান বি আছে, প্ল্যান সি আছে। প্ল্যান এ হচ্ছে ছেলে মেয়েগুলোকে বুঝিয়ে আর একটু সময় ম্যানেজ করা, আর প্ল্যান বি হচ্ছে সিদ্দিকুল্লাহদেরকে দিয়ে এই সময় মুর্শিদাবাদে দাঙ্গা করিয়ে দেওয়া, যাতে যাতে লোকের নজরটা অন্যদিকে ঘুরে যায়।
যাতে আন্দোলনগুলো সীমিত ওয়াকআপ নিয়ে যে মুর্শিদাবাদে জুড়ে যে জেলা জুড়ে চলছে মুর্শিদাবাদ এবং
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওয়াকফ বিল আমি মানি না, এক কথায়
মানছেন।
উনি কি মানেন কি উনি কি মানেন না সে উনি বলতে পারবেন, কিন্তু ওয়াকফ বিল কারোরই মানা উচিত নয়। আবার এটাও ঘটনা সবাই মানতে বাধ্য, ওটা দেশে আইন হয়ে গেছে, ওটাকে পাল্টাতে গেলে ওই মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিয়ে পাল্টানো যাবে না। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, বিভিন্ন রাজ্যের সরকার সুপ্রিম কোর্টে এর বিরুদ্ধে মামলা করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় করছেন না কেন? আপনি মানেন না, আর আপনার দলের তিনজন এমপি ভোট দিল না ওয়াকফে লোকসভাতে, দুজন রাজ্যসভায় ইচ্ছে করে নিজের ভোট বাতিল করালো, দুজনেই সিনিয়র এমপি, তারা খুব ভালো করে জানে কিভাবে ভোট দিলে ভোটটা বাতিল হয়, ভোট বাতিল করালো। আপনার দলের এমপি গুলো তারা ভোট দেবে না, আর তারপরে আপনি মঞ্চে উঠে বলবেন যে আমি মানি না বলে লোককে বার খাইয়ে ভাঙচুর করতে পাঠিয়ে দেবেন। আপনি এই নোংরা রাজনীতি করে পশ্চিমবাংলাকে আর কত জ্বালাবেন?
এই অশান্তি
তো ওরা সেটিং কি কি আমি বলতে পারবো না, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে ওয়াকফ পশ্চিম যেভাবে বিজেপি সরকার সংখ্যার জোরে পাশ করিয়েছে এই সংশোধনী, তা অগণতান্ত্রিক এবং এর কোনো লজিক নেই। বলছে নাকি যাতে ওয়াকফের সম্পত্তি চুরি না হয় তার জন্য আমরা নিয়ম করছি নন মুসলিম লোককেও সে বোর্ডে রাখতে হবে, মানে দেবস্বম বোর্ডে খালি হিন্দু থাকবে, দেবোত্তর বোর্ডে খালি হিন্দু থাকবে, শিখ বোর্ডে খালি শিখ থাকবে, কিন্তু ওয়াকফ বোর্ডে নন মুসলিম রাখতে হবে, তাহলে চুরি হবে না। কেন হিন্দুরা চুরি করে না, খ্রিস্টানরা চুরি করে না, শিখরা চুরি করে না? এই যে নীরব মোদী টাকা চুরি করে, ললিত মোদী টাকা চুরি করে বিদেশ চলে গেছে, তা ওরা হিন্দু নয়? পার্থ চ্যাটার্জি হিন্দু না? মমতা অভিষেক তারা হিন্দু না? তাদের আমলে চুরি হচ্ছে না? সুতরাং বোর্ডে হিন্দু থাকলো না মুসলমান থাকলো তাইতে চুরিটা আটকাবে কোত্থেকে? কিন্তু এইগুলো করে বিজেপি তার রাজনীতি করছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় এইটার বিরুদ্ধে সত্যিকারের যে অবস্থান নেওয়া, সেই অবস্থানটাকে না নিয়ে এত নোংরামি, এটা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়ে নিজের একজন মন্ত্রীকে দিয়ে তিনি পশ্চিমবাংলায় দাঙ্গার পরিস্থিতি তৈরি করলেন, খালি নিজের চুরি থেকে নজরটাকে ঘোরাবেন বলে।
গতকাল খড়দায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বলেছেন 34 বছরে আপনারা স্বাস্থ্য ব্যবস্থাটাকে পুরো শেষ করে দিয়েছেন।
তারা যা করেছে আপনারা তার এক ভাবে করতে পারেন।
ওই জন্য 34 বছরে এমন স্বাস্থ্য ব্যবস্থা ছিল যে ওর পিসি বলেছিল সিপিএম আমার মাথায় গুলি করেছিল, মানে মাথায় গুলি খেয়ে ওর পিসি বেঁচে গেছিল। 34 বছরে এত ভালো স্বাস্থ্য ব্যবস্থা ছিল। আর ওর পিসিরা বলে এমন স্বাস্থ্য ব্যবস্থা যে ওর পিসির নন্দীগ্রামে ঠ্যাং মচকে গেলে কলকাতায় এসে প্লাস্টার করে। আর ও ভাইপো নিজে পিসি স্বাস্থ্যমন্ত্রী, কিন্তু ভাইপো জীবনে পিসির স্বাস্থ্য দপ্তরের চিকিৎসা করায় না। মানে ওর মানে কি বলবো, ওর একটু সর্দি কাশি হলে, ওর মাথায় উকুন হলে চলে যায় আমেরিকা চিকিৎসা করাতে, দুবাই হয়ে আমেরিকা চলে যায় মাথার উকুন হলে চিকিৎসা করাতে।
বিরোধীরা কথায় কথায় বলে আপনারা শূন্য।
এটা সত্যি তো আমরা বিধানসভায় লোকসভায় এখন পশ্চিমবাংলা থেকে শূন্য তো বলে, তো কি করা যাবে?
মুর্শিদাবাদের এই আন্দোলনের রাজ কি অন্য জেলায় ছড়াতে পারে?
শতরূপদা বলেছেন সিবিআই ইডি আমার কাজকলা করবে।
আমরা চাই না সরাক, কিন্তু সেটা দেখার দায়িত্ব সরকারের।
শতরূপদা গতকাল বলেছেন যে কাজকলা করবে সিবিআই ইডি।
হ্যাঁ, ঠিকই বলেছে, ঠিকই বলেছে। তার কারণটা হচ্ছে যে সিবিআই ইডি ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছে সত্যি ওরা ব্যানার্জি পরিবারের কাজকলা করবে। যতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন ততদিন সিবিআই ইডি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছুতে পারবে না, এটা সিবিআই ইডি প্রমাণ করে। নাহলে বলুন তো, লিপস অ্যান্ড বাউন্ডস একটা কোম্পানি, সেই কোম্পানির মাধ্যমে চাকরি চুরির টাকা খেটেছে, এটা প্রমাণিত, চার্জশিটে সিবিআই দাখিল করেছে। একই কোম্পানির একজন ডিরেক্টর সুজয় কৃষ্ণ ভদ্র জেল খাটলো, আর একজন ডিরেক্টর অভিষেক ব্যানার্জি বাতলা মেরা ঘুরে বেড়াচ্ছে। কোম্পানি এক, তার অ্যাকাউন্ট এক, এক ডিরেক্টর জেল খাটলো, এক ডিরেক্টর ঘুরে বেড়াচ্ছে। এরপরে যদি সে বলে আমায় কেউ স্পর্শ করতে পারবে না, ঠিকই বলে।
তাহলে কি টিএমসি বিজেপি একই বৃন্তে দুটি প্রশ্ন?
26,000 26,000।
সে আমি দেখুন একই বৃন্তে দুটি কুসুম কিনা বলতে পারবো না, কিন্তু এইটুকু বলতে পারি যে পশ্চিম